নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাব সেটি
পরশুরাম অর্থাৎ রাজশেখর বসুর লেখা একটি খুব মজার গল্প, ষষ্ঠীর কৃপা।
আশা করি গল্পটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
শুরু করছি আমার আজকের গল্প পাঠ পরশুরাম অর্থাৎ রাজশেখর বসুর লেখা একটি খুব মজার গল্প, ষষ্ঠীর কৃপা।
ষষ্ঠী পুজোর পর সুকুমারী তার ছেলেকে পিঁড়ির ওপর রেখে স্বামীকে প্রণাম করে পায়ের ধুলো নিলে। সুকুমারীর বয়স চব্বিশ, তার স্বামী গোকুল গোস্বামীর চুয়ান্ন। গোকুলবাবু বললেন, এ কি চমৎকার দেখাচ্ছে তোমাকে সুকু, যেন উর্বশী স্নান করে সমুদ্র থেকে উঠে এলেন। সুকুমারী হাত জোড় করে বললে, তোমার পায়ে পড়ি, এইবার আমাকে রেহাই দাও। সাত বৎসর তোমার কাছে এসেছি, তার মধ্যে ছটি সন্তান প্রসব করেছি, পাঁচটি গেছে, একটি এখনো বেঁচে আছে। আমি আর পারি না, শরীর ভেঙে গেছে। আবার যদি পোয়াতি হই তো মরব, এই খোকাও মরবে। গোকুলবাবু সহাস্যে বললেন, বালাই মরবে কেন? সন্তান জন্মায়, বাঁচে, মরে, সবই ভগবানের ইচ্ছা, অর্থাৎ পূর্বজন্মের কর্মফল। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার ফল ভোগ শেষ হয়েছে, ফাঁড়া কেটে গেছে, এখন আর কোনো ভয় নেই। গোকুলচন্দ্র গোস্বামী শেওড়াগাছির সব রেজিস্ট্রার, খুব আরামের চাকরি, কাজ কম, তার বসত বাড়ির কাছেই কাছারি। গোকুলবাবু পণ্ডিত লোক, অনেক শাস্ত্র জানেন, বাংলা ইংরেজি নোভেলও বিস্তর পড়েছেন। অবস্থা ভালো, দেবত্র সম্পত্তিও আছে, বেনামে তেজারতিও করেন। সাত বৎসর পূর্বে ইনি হিমালয়ের সমস্ত তীর্থ পর্যটনের পর মানস সরোবর আর কৈলাস দর্শন করেছিলেন। ফিরে এসে ঘোষণা করলেন যে তার জন্মান্তর হয়েছে। আগেকার স্ত্রী পুত্র কন্যার সঙ্গে সম্বন্ধ রাখা চলবে না, নতুন সংসার পাতবেন। তার কোনো বাধা হল না। অত্যন্ত গরিবের মেয়ে অনাথা সুকুমারী তার ঘরে এলো। প্রথম স্ত্রী কাত্যায়নী তিন ছেলে মেয়ে নিয়ে কলকাতায় তার ভাইয়ের বাড়িতে গিয়ে রইলেন। স্বামীর কাছ থেকে কিছু মাসোহারা পান, তাছাড়া কোনো সম্বন্ধই নেই। দুই মেয়ের বিয়ে আগেই হয়ে গিয়েছিল, তারা শ্বশুর বাড়িতে থাকে। স্বামীর প্রবোধ বাক্য শুনে সুকুমারী বললে, মিথ্যে আশ্বাস দিয়ে আমাকে ভুলিও না। কাগজে পড়েছি জন্ম নিয়ন্ত্রণের উপায় বেরিয়েছে, দিল্লির মন্ত্রীরাও তা ভালো মনে করেন। তুমি এত খবর রাখো, এটা জানো না? কলকাতায় গিয়ে মন্ত্রীদের কাছ থেকে শিখে এসো। গোকুলবাবু বললেন, তারা ছাই জানে, তবে বড় মন্ত্রীকে জিজ্ঞাসা করো, তিনি তো শুনেছি ডাক্তার। পাগল হয়েছ নাকি শুকু? ছি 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 ছি, নিষ্ঠাবান ব্রাহ্মণ বংশের কুলবধূর মুখে এই কথা! হ্যাঁ, অল্প বিদ্যা ভয়ঙ্করী। একটুখানি লেখাপড়া শিখে খবরের কাগজ পড়ে এই সব পাপ চিন্তা তোমার মাথায় ঢুকেছে। কৃত্রিম উপায়ে জন্মরোধ করা একটা মহাপাপ, তা জানো? প্রজা বৃদ্ধির জন্যই ভগবান স্ত্রী পুরুষ সৃষ্টি করেছেন। গর্ভধারণ হচ্ছে স্ত্রী জাতির বিধি নির্দিষ্ট কর্তব্য। ভগবানের এই বিধানের ওপর হাত চালাতে চাও? হ্যাঁ, শুনেছি আজকাল ঘরে ঘরে চলছে, তাই প্রাণের দায়ে বলছি। আমি মুখ্য মানুষ, কিছুই জানি না, ন্যায় অন্যায়ও বুঝি না, কিন্তু ভগবানের ওপর হাত না চালায় কে? হ্যাঁ, ভগবান ল্যাংটা করে পাঠিয়েছিলেন, কাপড় পরছো কেন? দাড়ি কামাও কেন? হ্যাঁ, দাঁত বাঁধিয়েছ কেন? রাধা মাধব রাধা মাধব, এসব কথা মুখে এনো না শুকু, জিভ খসে যাবে। কই, দিল্লির মন্ত্রীদের তো খসে না? খসবে খসবে, পাপের মাত্রা পূর্ণ হলেই খসবে। শাস্ত্রে যে ব্যবস্থা আছে তা পালন করলে ভগবানের বিধান লঙ্ঘন করা হয় না, তার বাইরে গেলেই মহাপাপ। এইটে জেনে রেখো যে ভাগ্যের হাত থেকে কারও নিস্তার নেই। তোমার সন্তান ভাগ্য মন্দ ছিল, তাই এতদিন দুঃখ পেয়েছ। ভাগ্য পাল্টালেই তুমি সুখী হবে। যা বিধিলিপি তা মাথা পেতে মেনে নিতে হয়। এসব বড় গূঢ় কথা, একদিন তোমাকে বুঝিয়ে দেব। সুকুমারী হতাশ হয়ে চুপ করে রইল। ছমাস যেতে না যেতে সুকুমারী আবার অন্তঃসত্ত্বা হল এবং সঙ্গে সঙ্গে রোগে পড়ল। ডাক্তার জানালেন অতি বিশ্রী অ্যানিমিয়া, তার উপর নানা উপসর্গ। কলকাতায় নিয়ে গিয়ে যদি ভালো চিকিৎসা করানো হয় তবে বাঁচলেও বাঁচতে পারে।
ডাক্তারের কথা উড়িয়ে দিয়ে গোকুলবাবু বললেন,
আহ, তুমি কিচ্ছু ভেবো না সুকু, কিচ্ছু ভেবো না। জ্যোতিষশাস্ত্রী মশাইয়ের মাদুলিটি ধারণ করে থাকো আর বিধু ডাক্তারের গ্লেভিউল খেয়ে যাও। হ্যাঁ, দুদিনেই সেরে উঠবে।
পুজোর আগে গোকুলবাবু সুকুমারীকে বললেন,
অনেককাল বাইরে যাইনি, শরীরটা বড় বেজুত হয়ে পড়েছে। পুজোর বন্ধের সঙ্গে আরো সাত দিন ছুটি নিয়েছি। মোক্তার নরেশবাবুরা দল বেঁধে রামেশ্বর পর্যন্ত যাচ্ছেন, আমিও তাদের সঙ্গে ঘুরে আসব। তুমি ভেবো না, ঠিকে ঝি রইল, ছোঁড়া চাকর গুপে রইল, গয়লা বউও রোজ দুবেলা তোমাকে দেখে যাবে। আমি কালী পুজোর কাছাকাছি ফিরে আসব।
গোকুলবাবু চলে যাবার কিছুদিন পরেই সুকুমারী একেবারে শয্যা নিলে। কোনো রকমে তিন সপ্তাহ কেটে গেল। তারপর একদিন সন্ধ্যার সময় তার বোধ হল দম বন্ধ হয়ে আসছে। ঘরে হ্যারিকেন লণ্ঠন জ্বলছে, অথচ সে কিছুই দেখতে পাচ্ছে না। খোকা পাশেই শুয়ে আছে। তার মাথায় হাত দিয়ে সুকুমারী মনে মনে বললে, মা জগদম্বা, আমি তো চলে যাচ্ছি, আমার ছেলেকে কে দেখবে? হে মা ষষ্ঠী, দয়া করো, দয়া করো, আমার খোকাকে রক্ষা করো মা, রক্ষা করো। সহসা ঘর আলো করে ষষ্ঠী দেবী সুকুমারীর সামনে আবির্ভূত হলেন। মধুর স্বরে প্রশ্ন করলেন, কি চাও বাছা? সুকুমারী বললে, আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে মা। শুনেছি তোমার ইচ্ছায় সন্তান জন্মায়, তোমার দয়াতেই বাঁচে। যিনি সর্বভূতে মাতৃরূপে থাকেন, তুমি সেই দেবী। মাগো, মাগো, আমি যাচ্ছি, আমার ছেলেটাকে দেখো মা। সুকুমারীর কপালে পদ্মহস্ত বুলিয়ে দেবী বললেন, তোমার ছেলের ব্যবস্থা আমি করছি, তুমি নিশ্চিন্ত হয়ে ঘুমোও। সুকুমারী ঘুমিয়ে পড়ল। ষষ্ঠী দেবী ডাকলেন, মেনি। একটি প্রকাণ্ড বেড়াল সামনে এলো। ধপধপে সাদা গা, মাথার লোম কালো, মাঝে সরু সিঁথি, লেজে সারি সারি চুড়ির মতন দাগ। পিছনের দু পায়ে খাড়া হয়ে দাঁড়িয়ে সামনের দু পা জোর করে মেনি বললে, কি আজ্ঞা করছেন মা? তুই এই খোকার ভার নে। আমি যে বেড়াল মা।
তুই মানুষ হয়ে যা। নিমেষের মধ্যে মেনির রূপান্তর হল। একটি সুশ্রী যুবতী আবির্ভূত হয়ে বললে, মা, আমি খোকার ভার নিচ্ছি, কিন্তু আমারও তো বাচ্চা আছে, তাদের দশা কি হবে? আগেকারগুলোর জন্যে ভাবি না, তারা বড় হয়েছে। গেরস্ত বাড়িতে এঁটো খেয়ে চুরি করে ছুঁচো ইঁদুর উচ্চিংড়ে ধরে যেমন করে হোক পেট ভরাতে পারবে, কিন্তু চারটে দুগ্ধপোষ্য বাচ্চা আছে যে এখনো চোখ ফোটেনি, তাদের উপায় কি হবে মা? তুই মাঝে মাঝে বেড়াল হয়ে তাদের খাওয়াবি, কিন্তু বাড়ির কর্তা কি ভাববে? গোসাই যদি দেখে ফেলে তবে মহা গণ্ডগোল হবে যে। তোর কোনো ভয় নেই, যদি দেখেই ফেলে তবে গোসাইও বেড়াল হয়ে যাবে, আবার তো মানুষ হবে। না না, চিরকালের মতন বেড়াল হয়ে যাবে, কোনো ফ্যাসাদ বাঁধাতে পারবে না। তোকেও বেশি দিন আটকে থাকতে হবে না। এই ছেলের একটা সুরাহা হয়ে গেলেই তুই ছাড়া পাবি। দেবী অন্তর্হিত হলেন। সুকুমারীর খোকা জেগে উঠে কাঁদতে লাগল। মেনি তাকে বুকে তুলে নিল। বুভুক্ষু খোকা প্রচুর স্তন্য পেয়ে আনন্দে কাকলি করে উঠল। একটা ভাড়াটে ঘোড়ার গাড়ি বাড়ির সামনে এসে দাঁড়ালো। গোকুলবাবু ফিরে এসেছেন, পরশু তাকে কাজে যোগ দিতে হবে। তিনি হাঁক ডাক আরম্ভ করলেন,
গুপে, গুপে কোথায় গেলি রে? জিনিসগুলো নামিয়ে নে না। ঝি এর মধ্যেই চলে গেছে নাকি? হ্যাঁ, কই কারো তো সাড়া শব্দ নেই। শুকু কোথায় গো? একবার বেরিয়ে এসো না।
কেউ এলো না। অগত্যা গারোয়ানের সাহায্যে গোকুলবাবু নিজেই তার বিছানা, তোরঙ্গ ইত্যাদি নামিয়ে নিয়ে ভাড়া চুকিয়ে দিলেন।
তারপর শুকু ভালো আছো তো? খোকা ভালো আছে? চিঠি লেখনি কেন?
বলতে বলতে ঘরে ঢুকলেন। মিটমিটে হ্যারিকেনের আলোয় গোকুলবাবু দেখলেন একটি সুন্দরী মেয়ে খোকাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। প্রশ্ন করলেন,
তুমি কে গা?
মেনি বললে, আমার নাম মেনকা, ওর দূর সম্পর্কের বোন হই। খবর পেলুম সুকু দিদির ভারী অসুখ, একলা আছেন, খোকাকে দেখবার কেউ নেই, তাই তাড়াতাড়ি চলে এলুম। গোকুলবাবু কৃতার্থ হয়ে বললেন,
আসবে বই কি মেনকা? হ্যাঁ, তা এসেছো যখন তখন থেকেই যাও। কেমন আছে তোমার দিদি? আহা, বেহুশ হয়ে ঘুমুচ্ছে। জ্বরটা বেশি নাকি?
দিদি এই মাত্র মারা গেলেন। গোকুলবাবু মাথা চাপড়ে বিলাপ করতে লাগলেন।
হায় হায়, আমাকে এক লাঠি ফেলে কোথায় গেলে গো? খোকার কি হবে গো?
ইত্যাদি। মেনি বললে, চুপ করুন জামাইবাবু, কান্নাকাটি পরে হবে, দেরি করবেন না, লোক ডাকুন, সৎকারের ব্যবস্থা করুন। গোকুলবাবু তাই করলেন। দুদিন পরে গোকুলবাবু বললেন,
ভাগ্যিস এসে পড়েছ মেনকা, তাই দুটো খেতে পাচ্ছি, ছেলেটাও বেঁচে আছে। চমৎকার মেয়ে তুমি। আমি বলি কি, এখানে এসেই যখন আমাদের ভার নিয়েছো তখন পাকা করেই নাও, গিন্নি হয়ে ঘর আলো করে থাকো।
মেনি বললে, ইস, আপনার যে সবুর সইছে না দেখছি, ব্যস্ত হচ্ছেন কেন? লোকে বলবে কি? দিদির জন্যে শোকটা একটু কমুক, অশৌচ শেষ হোক, শ্রাদ্ধ শান্তি চুকে যাক,
তারপর ও কথা বলবেন।
শ্রাদ্ধ চুকে গেল, কিন্তু গোকুলবাবুর স্বস্তি নেই। মেনকার রকম সকম বড় সন্দেহজনক ঠেকছে। চুপ করে থাকতে না পেরে তিনি বললেন,
হ্যাঁ গা মেনকা, তোমার স্বভাব চরিত্র তো ভালো মনে হচ্ছে না। হ্যাঁ, আই বুড়ো মেয়ে, বলি তোমার দুধ আসে কি করে? হ্যাঁ, আমি দেখেছি তুমি খোকাকে খাওয়াও, আর ছেলে পিলে হয়েছে নাকি? আর স্পষ্ট করে বলো বাপু, যতই সুন্দরী হও নষ্ট মেয়ে আমি বিয়ে করতে পারবো না।
মেনি হেসে বললে, লুকিয়ে লুকিয়ে দেখা হয়েছে বুঝি? ভয় নেই গোসাই ঠাকুর, আমার চরিত্রে এতটুকু খুঁত পাবে না। আমি একেবারে খাঁটি, যাকে বলে আপাবিদ্ধা। অত শাস্ত্র পড়েছ, পয়স্বিনী কন্যার কথা জানো না? আমি হচ্ছি তাই। মাঝে মাঝে দুধ আসে, তিন চার মাস থাকে, আবার দিন কতক বন্ধ হয়। তোমার ভাগ্য ভালো হুম যে এরকম একটা মেয়ে তোমার ঘরে এসেছে, তাই তোমার আধমরা ছেলেটা বেঁচে গেল। নিজের মায়ের দুধ তো ভালো করে খেতেই পায়নি।
গোকুলবাবুর মনের খুঁতখুঁতুনি দূর হল না, কিন্তু মেনকার রূপ তাকে জাদু করেছে। ভাবলেন, স্ত্রী রত্নং দুষ্কুলাদপি, যা থাকে কপালে, মেনকাকে ছাড়তে পারব না। দুমাস যেতে না যেতেই বিয়ে হয়ে গেল। গোকুলবাবুর অশান্তি বাড়তেই লাগল। মেনকা রোজ রাত্রে লুকিয়ে লুকিয়ে কোথায় যায়। রবিবারেও দুপুরে দু তিন ঘন্টা তাকে খুঁজে পাওয়া যায় না, হয়তো রোজই বেরিয়ে যায়। গোকুলবাবু স্ত্রৈণ হয়ে পড়েছেন। তৃতীয় পক্ষের রূপসী স্ত্রীকে চটাতে চান না। তবুও একদিন বলে ফেললেন,
হ্যাঁ গা, তুমি মাঝে মাঝে কোথায় উধাও হও?
মেনকা বললে, সে খোঁজে তোমার দরকার কি? আমি তো জেলখানার কয়েদি নই। তুমি রোজ সন্ধেবেলা কোথায় আড্ডা দিতে যাও, আমি কি তা জানতে চাই? গোকুলবাবু স্থির করলেন চুপ করে থাকা উচিত নয়, জানতে হবে কার কাছে যায়। তিনি একটা টর্চ কিনে শোবার ঘরে এমন জায়গায় রাখলেন যাতে মেনকা টের না পায়, অথচ তিনি চট করে সেটা হাতে নিতে পারেন। রাত্রে তিনি ঘুমের ভান করে শুয়ে রইলেন। মেনকা দুপুর রাতে বিছানা থেকে উঠে নিঃশব্দে বাইরে গেল। গোকুলবাবুও খালি পায়ে তার পিছু নিলেন। উঠোন পার হয়ে খিড়কির দরজা খুলে মেনকা বাড়ির পিছন দিকের একটা ছোট চালা ঘরে ঢুকল। সেখানে কাঠকয়লা আর ঘুঁটে থাকে। মেনকার পরনে সাদা শাড়ি, সেজন্য অন্ধকারেও তাকে অস্পষ্ট দেখা যাচ্ছিল। কিন্তু চালা ঘরের ভেতরে গিয়ে সে হঠাৎ অদৃশ্য হয়ে গেল। টর্চের আলো ফেলে গোকুলবাবু দেখলেন মেনকা নেই। একটা সাদা বেড়াল শুয়ে আছে, চারটে বাচ্চা তার দুধ খাচ্ছে। চারদিকে আলো ঘুরিয়ে গোকুলবাবু ডাকলেন, মেনকা! মেনি বললে, কেন চেঁচিও না, আমার বাচ্চারা ভয় পাবে। মেনকার রূপান্তর দেখে গোকুলবাবুর মাথার মধ্যে সব গুলিয়ে গেল। হাত থেকে টর্চ খসে পড়ল, কিন্তু অন্ধকারেও তার দৃষ্টিশক্তি বিশেষ কমল না। তিনি আশ্চর্য হলেন না, শুধু মর্মাহত হয়ে বললেন,
রাধা মাধব, রাধা মাধব, ব্রাহ্মণের বাড়িতে জারজ সন্তান।
মেনি বললে, আহা, কি আমার ব্রাহ্মণ রে, নিজের মুখটা না হয় দেখতে পাচ্ছ না, পিছনে হাত দিয়ে দেখো না একবার। গোকুলবাবু পিছনে হাত দিয়ে দেখলেন তার একটি প্রমাণ সাইজের লেজ বেরিয়েছে। তাতেও তিনি আশ্চর্য হলেন না। অত্যন্ত রেগে গিয়ে বললেন,
হুম, কুলোটা মাগি, কতগুলো নাগর আছে তোর?
অত আমার হিসেব নেই।
এক্ষুনি আমার বাড়ি থেকে দূর হয়ে যা, যা।
তুমি আমাকে তাড়াবার কে হে গোসাই? হ্যাঁ, কে জানো না? আমাদের হলো মাতৃতন্ত্র সমাজ, যাকে বলে ম্যাট্রিয়ার্কি। আমাদের সংসারে মদ্দাদের সর্দারি চলে না, তারা একেবারে উটকো, শুধু ক্ষণিকের সাথী। হুম। গোকুলবাবু প্রচণ্ড গর্জন করে মেনিকে কামড়াতে গেলেন। মেনি এক লাফে সরে গিয়ে চেঁচিয়ে ডাকল, ওরে! মার্জার ভাষাবিদ শ্রী দীপঙ্কর বসু মহাশয় বলেন, এই রকম শব্দ করে মার্জার জননী তার দূরস্থ সন্তানদের আহ্বান করে। মেনির রুচির বৈচিত্র্য আছে। সে হরেক রকম পতির ঔরসে হরেক রকম অপত্য লাভ করেছে। তার ডাক শুনে নিমেষের মধ্যে সাদা কালো পাঁশুটে পাটকিলে ডোরাকাটা প্রভৃতি নানা রঙের বেড়াল ছুটে এসে বললে, কি হয়েছে মা, কি হয়েছে? মেনি বললে, এই বজ্জাত হুলোটাকে দূর করে দে। মেনির সাতটা জোয়ান ব্যাটা বাঘের মতন লাফিয়ে হুলো দশাগ্রস্ত গোকুলবাবুকে আক্রমণ করলে। তিনি ক্ষতবিক্ষত হয়ে করুণ রব করে ল্যাংচাতে ল্যাংচাতে পালিয়ে গেলেন। তিন দিন পরে গোকুলচন্দ্র গোস্বামীর প্রথমা পত্নী কাত্যায়নী দেবী এই চিঠি পেলেন। পূজানিয়া বরদিদি, আমি আপনার অভাগিনী ছোট বোন, তৃতীয় পক্ষের সতীন মেনকা। কাল রাত্রে গোসাই আমার সঙ্গে ঝগড়া করে বিবাগী হয়ে বাড়ি ছেড়ে চলে গেছেন। যাবার সময় পৈতে ছিঁড়ে দিব্যি গেলে বলে গেছেন আর কদাপি তিনি ফিরে আসবেন না। সংসারে তার ঘেন্না ধরে গেছে। তার বিষয় সম্পত্তি দেখা আমার সাধ্য নয়। অতএব আপনি পত্রপাঠ আপনার ছেলেদের নিয়ে এখানে চলে আসুন, নিজের বিষয় দখল করুন। সুকুদিদি একটি ছেলে রেখে গেছেন, এখন তার বয়স ন দশ মাস হবে। খাসা ছেলে, দেখলেই আপনার মায়া হবে। আমি আর এখানে থাকব না, আপনি এলেই সব ভার আপনাকে দিয়ে আমার মায়ের কাছে চলে যাব। ইতি সেবিকা মেনকা।
কাত্যায়নী দেরি করলেন না, তার ছেলেদের নিয়ে স্বামীর ভিটে ফিরে এলেন। সুকুমারীর ছেলেকে আদর করে কোলে নিয়ে বললেন, এ আমারই ছোট খোকা। মেনকা আশ্চর্য মেয়ে, মোটেই লোভ নেই। কাত্যায়নী তার ছোট সতীনের জন্য একটা মাসোহারার ব্যবস্থা করতে চাইলেন, কিন্তু মেনকা বললে, কিছু দরকার নেই দিদি, আমার মায়ের ওখানে কোনো অভাব নেই। রাহা খরচ পর্যন্ত সে নিলে না। চলে যাবার সময় বললে, দিদি আপনি সধবা মানুষ, কর্তার খবর পান আর না পান, মাছ কিন্তু অবশ্যই খাবেন, নয়তো তার অমঙ্গল হবে। আর আমার একটি অনুরোধ আছে, একটা বুড়ো হুলো বেড়াল রোজ এ বাড়িতে আসে, তাকে একটু দয়া করবেন, ভাতের সঙ্গে কিছু মাছ মেখে খেতে দেবেন, পারেন তো একটু দুধও দেবেন। আহা, বেচারা অথর্ব হয়ে গেছে। কাত্যায়নী বললেন, তুমি কিচ্ছু ভেবো না বোন, তোমার হুলোকে আমি ঠিক খেতে দেব।